আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে টাইগার মুরগি নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। প্রথমত হচ্ছে, অনেক নতুন খামারি আছে এখন বাংলাদেশে, প্রায় অনেক ঘরে ঘরে খামারি হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ইউটিউবে বেশিরভাগই হচ্ছে আপনার টাইগার মুরগি খামারি। বর্তমানে টাইগার মুরগিটা অনেক জনপ্রিয়। আপনারা অনেকেই টাইগার মুরগি খামার করার ইচ্ছে এবং টাইগার মুরগি খামার করার জন্য ইচ্ছা পোষণ করে রাখছেন। টাইগার মুরগি খামারটা মূলত একটা বিষয় হচ্ছে, আপনার টাইগার মুরগি খামার করার আগে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে এবং জানতে হবে যে অরিজিনাল বাচ্চা কিভাবে চেনা যায় এবং অরিজিনাল বাচ্চা কোনটি। টাইগার মুরগির যে 100% অরিজিনাল বাচ্চাটি রয়েছে সে বাচ্চাটি কোনটি। আসলে আপনি যদি এই বাচ্চাটি যদি না চিনতে পারেন তাহলে আপনি প্রথম অবস্থায় বাচ্চা নিয়ে ঠকে যাবেন এবং লস খাবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনি লস খাবেন। প্রথমত আপনাকে জানতে হবে একটা মুরগির বিষয়ে, মুরগির কী কী রোগ হয়, মুরগির কোন জাতটি ভালো, জাত কীভাবে নির্বাচন করবেন এবং মুরগির কোন অসুখ হলে কোন ওষুধ দিবেন, কখন কোন ভ্যাকসিন, কখন কোন মেডিসিন, এই সমস্ত বিষয় জানার পর আপনি একটা খামার করতে পারবেন। হুট করে যে আপনি 2150 পিস বাচ্চা নেন, কিছু জানেন না, হুট করে 2500 1000 পিস বাচ্চা নিলেন, নিয়ে পালন করতে চাইলেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পালন করতে পারলেন না। তাহলে প্রথম অবস্থায় আপনি মোটা অঙ্কের একটা লসের সম্মুখীন হয়ে গেলেন। তখন আপনার মনে একটা চেতনা জাগবে যে এই ব্যবসাটা ভালো না, লস, অনেক কিছু আপনার মনে আসবে। কিন্তু আপনি যদি মুরগি পালন করার আগে যদি এই মুরগি বিষয়ে ট্রেনিং নিয়ে যদি মুরগির সেক্টরে নামেন, তাহলে আশা করা যায় আপনি এর থেকে ভালো কিছু করতে পারবেন।
প্রথমত আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে কি, যে আপনার যদি মুরগির খামার করতে চান তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার যে লোকাল এলাকায় যে বাজারটা রয়েছে সেই বাজারে কোন মুরগির চাহিদা বেশি এবং কোন মুরগি চলে বেশি। আপনার কিছু কিছু জায়গা রয়েছে যেখানে টাইগার মুরগি অনেক জনপ্রিয় এবং কিছু কিছু জায়গা রয়েছে যেখানে টাইগার মুরগি মানে ধরতে গেলে চলে না, এরকম একটা সিস্টেম। এখন মোটামুটি প্রায় বাংলাদেশের অধিকাংশ জায়গায় টাইগার মুরগিটা মোটামুটি জনপ্রিয় হয়ে উঠেছে। এটা মাংসের জন্য, ডিমের জন্য উভয় বেস্ট। আপনারা চাইলে এই মুরগি নিয়ে কাজ করতে পারেন, কিন্তু এই মুরগি নিয়ে কাজ করার আগে আপনাকে টাইগার মুরগির বিষয়ে জানতে হবে এবং মুরগির রোগ এবং মুরগির ভ্যাকসিন এ সমস্ত বিষয় জানতে হবে। আর প্রথমত আপনার শেষের বিষয়টা হচ্ছে যে আপনার 100% অরিজিনাল টাইগার মুরগির যে বাচ্চাটা রয়েছে এই বাচ্চাটা আপনাকে নির্বাচন করতে হবে, চিনতে হবে। আমরা নতুন খামারি যারা রয়েছি তারা প্রথমে একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা ব্রুডিং করা বাচ্চা না নিয়ে আমরা একদিনের বাচ্চা নিয়ে ফেলি। আসলে একদিনের বাচ্চাটা টাইগার, সুপার হাইব্রিড, হাইব্রিড এগুলো কোনোটাই চেনা যায় না, সবগুলো প্রায় সেমই। এখন আপনি তাহলে কি করবেন? সমস্যা রয়েছে এবং সমস্যার সমাধান রয়েছে। এর সমাধান হচ্ছে আপনাকে এই বাচ্চা নিতে হবে, বোর্ডিং করা বাচ্চা, 15 দিন অথবা 20 দিন বয়সী বাচ্চা নিতে হবে। এই বাচ্চা নিলে আপনার কি সুবিধা হবে সেটা আপনাকে আমি বলছি। যে একটা বাচ্চা আমি ধরি, আপনি জিরো বাচ্চা নিলে তেমন একটা বুঝতে পারবেন না যদি আপনি অভিজ্ঞ না হন। আপনি যখন একটা বাচ্চা হাতে নেবেন তখন আপনার হাতে বলে দিবে যে এটা টাইগার মুরগির বাচ্চা। কারণ হচ্ছে বাচ্চাটার যে ওয়েট আর বাচ্চাটার পায়ের সাইজটা দেখেন আপনারা, অনেক মোটা হবে এবং বাচ্চাটার চেহারা আপনারা দেখেন, এটা অরিজিনাল টাইগার মুরগি। আপনারা খেয়াল করবেন এটা 5 থেকে 6টা কালার হবে এবং অনেকটা মোটা হবে, গ্রোথটা অনেক ভালো আসবে। আমি আপনার আরেকটা বাচ্চা আপনাদেরকে দেখাই। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা দেখেন, দেখেন বাচ্চাটা কি, আমার কাছে মনে হচ্ছে যে এটা ব্রয়লার বাচ্চা, এরকম সাইজটা বাচ্চার। সবাই একটু লক্ষ্য করে দেখেন, যদি কোনো জায়গা থেকে বাচ্চা নেন আপনারা তাহলে এই বাচ্চার কোয়ালিটি দেখে তারপরে বাচ্চা নেবেন। আশা করি এই ভিডিওটি সবার ভালো লাগছে এবং আপনারা কি বিষয়ে টাইগার মুরগির কোন বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো ওই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।